আসসালামু আলাইকুম hello viewers, welcome to my video. বরাবরের মতো আজকে চলে এসেছি মজাদার একটা হেলদি সালাদ রেসিপি নিয়ে। যেহেতু ঈদুল আজহা চলে এসেছে, আর এই সময় কিন্তু আমাদের গরুর মাংস বা চর্বি জাতীয় খাবার বেশ খাওয়া হয়। আর এই সময় যদি একটা ডায়েটিং সালাদ হয় তাহলে কেমন হয় বন্ধুরা? তাহলে চলুন আজকে আমরা একটা ডায়েটিং সালাদ রেসিপি তৈরি করি, তার সাথে সাথে খুব হেলদিকর। তো প্রথমে আমি এখানে শসা নিয়েছি, তারপর টমেটো নিলাম, আর একটা আভোকাডো নিয়ে নিচ্ছি। কম বেশি সবাই জানেন আভোকাডোর প্রচুর পরিমাণ ভিটামিন এবং স্কিনের জন্য এবং চুলের জন্য খুবই খুবই পাওয়ারফুল। আর সাথে একটা মোজারেলা চিজও নিয়ে নিয়েছি, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, হয়তো স্কিপ করতে পারেন, নো প্রবলেম। তো যাই হোক, এই জন্য প্রথমে আমি একটা বাটিতে এই যে এক নিয়ে নিচ্ছি, যেহেতু আমি এগুলো শর্টকাটে দেখিয়েছি, আমি এগুলো আগেই কেটে নিয়েছিলাম। তো প্রথমে আমি এখানে শসার কিউবগুলো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে পাতলা করে কেটে নিতে পারেন বা কিউব আকারে কেটে নিতে পারেন, আপনাদের যেভাবে খেতে ভালো হয় সেভাবে আপনারা কেটে নিতে পারেন। তো এই যে এখন আমি অ্যাভোকাডোগুলো কিউব করে কেটে নিচ্ছি, সেগুলো দিয়ে দিলাম, তারপর টমেটো দিয়ে দিলাম। সাথে আমি এখানে যে মোজারেলা চিজটা নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এটা একেবারে অপশনাল, চাইলে আপনি দিতে পারেন, নয়তো স্কিপ করতে পারেন। আর বাচ্চারা কিন্তু মোজারেলা চিজটা খুব পছন্দ করে, তাই সালাদের সাথে একটু দিলে খুব ভালোই হয়। তো এখন আমি এই যেগুলো দেওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর আপনি চাইলে কিন্তু রেগুলার লবণটা বাদ দিয়ে একটু বিট লবণ অ্যাড করতে পারেন, এতে করে টেস্টটা আরও দ্বিগুণ বাড়ে। সাথে এখানে লাল মরিচের গুঁড়ো পাউডারটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সাথে আরও দিয়ে দিচ্ছি লেমন জুস। এখানে আমি 1 কিউব নিয়েছি, সেটা আমি ভালো করে মিক্স করে নেব। এতে করেও একটু টক টক খেতে খুব ভালো লাগবে। আর চর্বি কাটার জন্য তো আপনারা জানেনই লেবুর কোনো জুড়ি নেই। তো এগুলা দিয়ে আমি আবারও একইভাবে একটু মিক্স করে নিব। তো আপনি চাইলে কিন্তু এখানে ধনে পাতার কুচিটা অ্যাড করতে পারেন, তাছাড়া পুদিনা পাতাটাও একটু কুচি করে দিতে পারেন। যারা নাকি পুদিনা পাতা খেতে পছন্দ করেন তারা চাইলে দিতে পারেন, এতে করে হজম শক্তি খুব খুব বৃদ্ধি পাবে আর খেতেও খুব ভালো লাগবে। মাশাআল্লাহ, এই তো আমার ঝটপট রেসিপি।